আজকে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন জাতিকে দুর্নীতির থেকে বাঁচানোর জন্য, জাতিকে ঘুষ থেকে বাঁচানোর জন্য, জাতিকে ধর্ষণের সিনসুরি করা থেকে এই জাতিকে বাঁচানোর জন্য, এই জাতিকে এদেশের সম্পদ আত্মসাৎ করার থেকে বাঁচানোর জন্য, সর্বোপরি এই জাতিকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের পথে ফিরে আনার জন্য আজকে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের দায়িত্ব কি? সেই ওলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা, না ওলামায়ের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে অবস্থান গ্রহণ করা?
গ্রহণ করা।
ওই পিঁপড়া তার জাতিকে বাঁচানোর জন্য ডাক দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত পিঁপড়াকে যে সম্মান দিয়েছেন, আজকে ওলামায়ে কিরাম জাতিকে বাঁচানোর জন্য যে ডাক দিয়েছেন, এই ডাকে যদি আমরা শামিল হতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এর বিনিময়ে আমাদের জান্নাত নিশ্চিত করে দিবে।
ওই পিঁপড়া তার জাতিকে বাঁচানোর জন্য ডাক দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত পিঁপড়াকে সম্মান দিয়েছেন। ওলামায়ে কিরাম বাঁচানোর জন্য যে ডাক দিয়েছেন, এই ডাকে যদি আমরা শামিল হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনিময়ে আমাদের জান্নাত করে।
আমার ভাইরা, আমার জাতির লোকেরা, আমার জাতির লোকদেরকে এই কথাটাই বুঝাতে চাচ্ছি, আপনারা যখন
আমার ভাইরা, আমার জাতির লোকেরা, আমার জাতির লোকদেরকে এই কথাটাই বুঝাতে চাচ্ছি, আপনারা যখন
নামাজ আদায় করেন, নামাজ আদায় করার সময় কার বিধান মেনে নামাজ আদায় করেন বলেন তো?
নামাজ আদায় করেন, নামাজ আদায় করার সময় কার বিধান মেনে নামাজ আদায় করেন বলেন তো?
আল্লাহর বিধান মেনে নামাজ আদায় করেন।
আল্লাহর বিধান মেনে নামাজ আদায় করেন।
সাজদার সময় সাজদা, রুকুর সময় রুকু।
সাজদার সময় সাজদা, সময় রুকু, রুকুর সময় যদি সাজদা করে তাহলে কি আপনারা মানবেন?
কিন্তু রুকুর সময় যদি সাজদা করে তাহলে কি আপনারা মানবেন? মানবেন না।
মানবেন না।
তাহলে নামাজ আদায় করার সময় আল্লাহর বিধানকে মানেন।
তাহলে নামাজ আদায় বিধানকে মানেন।
আপনারা যখন রোজা রাখেন, সিয়াম সাধনা করেন, তখনও আল্লাহর বিধান মানে সিয়াম সাধনা করেন।
আপনারা যখন রোজা রাখেন, সিয়াম সাধনা করেন, তখন আল্লাহর বিধান মেনে সিয়াম সাধনা করেন।
যারা প্রকৃত রোজাদার, ইফতারির এক মিনিট আগে লক্ষ টাকা দিলেও সে ইফতার করে না, ঠিক কিনা বলেন?
যারা প্রকৃত রোজাদার, এক আগে লক্ষ টাকা দিলেও করে না, কিনা বলেন?
নামাজের সময় আল্লাহর বিধান মেনে নামাজ আদায় করেন, রোজার সময় আল্লাহর বিধান মেনে রোজা রোজা পালন করেন, হজ ব্রত পালন করার সময় আল্লাহর বিধান মেনে হজ পালন করেন।
নামাজের সময় আল্লাহর বিধান আদায় করেন, পালন করেন, হজ পালন করার সময় আল্লাহর বিধান মেনে হজ পালন করেন।
যখন আপনারা জানাজায় দাঁড়িয়ে যান, আল্লাহর বিধান মেনে আপনারা জানাজায় দাঁড়িয়ে যান।
যখন আপনারা জানাজায় দাঁড়িয়ে যান, বিধান মেনে আপনারা জানাজায় দাঁড়িয়ে যান, সব কাজ করলেও যখন নেতা বাছাইয়ের সময় এসে যায়,
জীবনের সব কাজগুলো আল্লাহর বিধান মেনে করলেও ঠিক যখন নেতা যাচাইয়ের বাছাইয়ের সময় এসে যায়, নেতা নির্বাচনের সময় যখন এসে যায়, যখন সংসদ নির্বাচন এসে যায়, তখন ওই নামাজি, ওই হাজি, ওই রোজাদার, ওই দানশীল কোরআন সুন্নাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সমাজের সব চাইতে গাজা গাজারু, সবচাইতে তাসারু, সবচেয়ে জুয়ারু, সবচেয়ে জেনাকার, সবচাইতে লম্পট, সেই ব্যক্তিটাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে দেওয়ার কারণেই আজকে আমাদের জাতির কপালে দুঃখ নেমে এসেছে।
সময় যখন এসে যায়, নির্বাচন এসে যায়, তখন ওই নামাজি, ওই হাজি, তার ওই দানশীল কোরআন সুন্নাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সমাজের সব চাইতে গাদা গাদারু, সবচেয়ে সবচেয়ে জেনাকার, সবচাইতে লম্পট, সেই ব্যক্তিটাকে দিয়ে সংসদে পাঠিয়ে দেওয়ার কারণে আজকে আমাদের কপালে কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা?
একই ভুল বারবার আমরা করতেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি নেতা নির্বাচন এটা শুধু দুনিয়ার কাজ।
আমরা মনে করি নেতা নির্বাচন এটা দুনিয়ার কাজ।
আমার বড় ভাই এখানে আছেন, নেতা নির্বাচন শুধু দুনিয়ার কাজ নয়।
আমার বড় ভাই এখানে আছেন, কাজ নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।
বলেছেন,
সেদিন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রত্যেককে তাদের নেতা সহ আল্লাহ ডাকবেন।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রত্যেককে নেতা সহ আল্লাহ ডাকবেন।
প্রত্যেককে কি সহ ডাকবেন?
সহ ডাকবেন, নেতা সহ আল্লাহ ডাকবেন।
নেতা সহ আল্লাহ ডাকবেন। এজন্য আমাদেরকে সেই নেতা বাছাইয়ের সময় এসেছে।
এজন্য আমাদের সময় এসেছে।
একটি কথা মনে রাখবেন,
মনে রাখবেন,
তারেক রহমান যদি কোরআনুল কারীমের বিধান প্রতিষ্ঠার ঘোষণা দেয়, তারেক রহমানের পক্ষে কাজ করা আমাদের ইমানি দায়িত্ব।
রহমান যদি কোরআনুল কারীমের বিধান প্রতিষ্ঠার ঘোষণা দেয়, তারেক রহমানের কাজ করা আমাদের দায়িত্ব।
এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার জন্য ডাক্তার শফিকুর রহমান যদি ঘোষণা দেয়, ডাক্তার শফিকুর রহমানের সাথে কাজ করা আমাদের ইমানি দায়িত্ব।
প্রতিষ্ঠার জন্য ঘোষণা দেয়, রহমানের সাথে কাজ করা দায়িত্ব।
এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার জন্য চরমনাইয়ের পীর সাহেব যদি ঘোষণা দেয়, তাহলে চরমনাইয়ের পীরের সাথে কাজ করা আমাদের ইমানি দায়িত্ব।
এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার জন্য চরমোনাই ঘোষণা দেয়, তাহলে চরমোনাইয়ের পীরের সাথে কাজ করা কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার ঘোষণা যদি আল্লামা মামুনুল হক দেয়, আল্লামা মামুনুল হকের সাথে কাজ করা আমাদের ইমানি দায়িত্ব।
এই সমাজ ঘোষণা কাজ করা দায়িত্ব।
এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার জন্য যদি এনসিপি যদি ঘোষণা দেয়, তাহলে ওই এনসিপির হয়ে কাজ করা আমাদের ইমানি দায়িত্ব।
এই কোরআনুল কারীমের সমাজ প্রতিষ্ঠার জন্য যদি এনসিপি ঘোষণা দেয়, তাহলে কাজ করা কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আমরা বিএনপি বুঝি না, জামাতি ইসলাম বুঝি না, চরমনাই বুঝি না, আমরা আল্লামা মামুনুল হক বুঝি না, আমরা এনসিপি বুঝি না, আমরা বুঝি কোরআনুল কারীমের সাথে, কোরআনুল কারীমের পক্ষে আছে যারা, আমরা তাদের পক্ষ থাকবো।
ইসলাম বুঝি না, বুঝি না, আমরা বুঝি না, আমরা বুঝি কোরআনুল কারীমের সাথে কোরআনুল কারীমের যারা, আমরা তাদের
আমরা কথা বলেন ঠিক কিনা?
কিনা কোরআনের যারা, আমরাও তাদের কথা বলেন।
কোরআনের পক্ষে যারা, আমরাও তাদের পক্ষে। কথা বলেন। আর কোরআনুল কারীমের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করে, সে যে দলেরই হোক, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আছে না নাই?
আর কারীমের করে
কথা বলে ঠিক কিনা? আমরা অনেক সহ্য করেছি, অনেক দেখেছি।
আমরা অনেক অনেক দেখেছি এই বাংলার জমিনে
এই বাংলার জমিনে এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা আর কোনো মানব রচিত সংবিধান দেখতে চাই না।
দেশে আমরা আর কোন মানব সংবিধান দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? আগামীর পার্লামেন্টে আমরা কোরআনুল কারীমের পার্লামেন্ট আমরা দেখতে
পার্লামেন্টে আমরা কোরআনুল কারীমের।